চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলায় আলোচিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, বান্টি ইসলাম এবং আদনান সিদ্দিকীকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিয়েছেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল-২। তাদের ২ লাখ টাকা করে জরিমানাও করা হয়েছে। খালাস পেয়েছেন ৬ আসামি। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল-২ এর বিচারক এই রায় ঘোষণা করেন। উপযুক্ত সাক্ষ্য প্রমাণের অভাব ছিল উল্লেখ করে রায়ে আদালত বলেন, সাক্ষীরা গা বাঁচিয়ে সাক্ষ্য দিয়েছেন। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
দীর্ঘ ২৫ বছর পর ৯০ এর দশকের জনপ্রিয় চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যাকাণ্ডের মামলায় রায় ঘোষণা করলেন আদালত। চাঞ্চল্যকর এ হত্যা মামলায় বৃহস্পতিবার দুপুর ১টায় রায় পড়া শুরু করেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল-২ এর বিচারক অরুণাভ চক্রবর্তী। রায়ে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইসহ ৩ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন আদালত। তবে সাজা পাননি সোহেল চৌধুরীকে গুলি করা অন্যতম অভিযুক্ত শীর্ষ সন্ত্রাসী ইমন ও মামুনসহ ৬ জন। সে সময় আদালতে হাজির ছিলেন ৯ আসামির ২ জন।
সে একজন ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, জোর করে সাজাটা তার উপর চাপানো হয়েছে। ন্যায় বিচার হয়নি এবং এটা কোনো অবস্থাতে কোনো সাক্ষী, একটা সাক্ষী আমাদের সম্পর্কে বলেনি।
আদালতে রাষ্ট্রপক্ষ থেকে সাক্ষী যতটুকু এনেছে তারা কেউ এই ঘটনার কথা বলে নাই এবং তারা সাক্ষী দিয়েছে, তারা হলফ করে সাক্ষী দিয়েছে এবং তাদের ফ্যামিলি মেম্বারই অনেকে সাক্ষী দিতে আসে না যে এই মামলা আমার আসামি সানজিদুল ইসলাম ইমনকে এই ঘটনার সাথে জড়িত ছিল না। শুধুমাত্র 16টা বছর আমি হাজতে আছি। আমি এখন রাষ্ট্রের কাছে দাবি করব যে আমার এই 16 বছর কে ফিরে দিবে।
রায় ঘোষণার সময় আদালত বলেন, সাক্ষীরা গা বাঁচিয়ে সাক্ষ্য দিয়েছেন, গায়েব করে দেওয়া হয়েছে মামলার সিডিও।
আদালতের যে অবজারভেশন, সেখানে স্পষ্ট বলেছেন যে যেহেতু এই সাক্ষী যারা যারা দিয়েছে তারা গা বাঁচিয়ে সাক্ষী দিয়েছে এবং তারা তাদের চেষ্টা করা হয়েছে যে আসামিদেরকে এই মামলা থেকে কীভাবে খালাস করানো যায়, অব্যাহত এই ধরনের একটা অপচেষ্টা ছিল। তারপরও অন্যান্য সাক্ষীদের সাক্ষীর উপর ভিত্তি করে এই মামলাটা আজকে সাজাটা দেওয়া হলো।
১৯৯৮ সালের ১৭ই ডিসেম্বর রাজধানীর বনানীর ক্লাব ট্রাম্পের সামনে সোহেল চৌধুরীকে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। খুন হওয়ার পরের বছর আলোচিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, আশিস রায় চৌধুরী সহ ৯ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেওয়া হয়। ২০০১ সালে বিচার শুরুর আদেশ দেন আদালত। ওই আদেশ চ্যালেঞ্জ করে এক আসামি উচ্চ আদালতে গেলে আটকে যায় বিচার কার্যক্রম। পরে উচ্চ আদালতের আদেশে ২০২২ সালে আবার বিচার কাজ শুরু হয়। Shahidullah Raju, Channel I, Dhaka.